সাধারণ ধর্মঘটের আহ্বান করা হয়েছে।
খুলছে না, খুলবে না।
এই ধর্মঘটে কৃষিজীবী মানুষের সর্ববৃহৎ মঞ্চ
দাদা, একটু তাড়াতাড়ি যান ম্যাডাম।
লড়াই সংগ্রাম, লড়াই লড়াই আন্দোলন, এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সংযুক্ত কিষাণ মোর্চা এই ধর্মঘটকে পূর্ণ সমর্থন করেছে। একই সঙ্গে ধর্মঘটে সামিল হয়েছে।
লড়াই লড়াই মানবতর, লড়াই অধিদপ্তর।
বন্ধুগণ, ভারতবর্ষের
12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট সফল করুন। শ্রম নীতি কার্যকর করা চলছে না, চলবে না। বেকারত্বের বিরুদ্ধে 12 ফেব্রুয়ারী দোকানপাট খুলছে না, খুলবে না। দেশ রক্ষা ও মানুষ রক্ষায় 12 ফেব্রুয়ারী গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। শিক্ষার ভবিষ্যৎ প্রজন্ম রক্ষায় 12 ফেব্রুয়ারী স্কুল কলেজ খুলছে না, খুলবে না। বিদ্যুৎ ক্ষেত্রে বেসরকারীকরণের বিল প্রত্যাহারের দাবিতে 12 ফেব্রুয়ারী ধর্মঘট সফল করুন। মোদী সরকারের যত সর্বনাশা অর্থনীতির বিরুদ্ধে 12 ফেব্রুয়ারী
সবাই মিলে
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ট্রেড ইউনিয়ন সংঘ দিচ্ছে না। ট্রেড ইউনিয়নের আহ্বানে আগামী 12 ফেব্রুয়ারি ভারত ব্যাপী ধর্মঘট সফল করুন। ওই ধর্মঘটে আওয়াজ তুলুন অবিলম্বে। শ্রমিক স্বার্থ বিরোধী সমস্ত কালা কানুন বাতিল করতে হবে। ওই সর্বনাশা শ্রম কোড বাতিল করতে হবে। এই লড়াই সংগ্রাম, এই লড়াই আন্দোলন, এই লড়াই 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 চাই। ইনকলাব জিন্দাবাদ। এই 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট সফল করুন। শ্রম নয়া শ্রমনীতি কার্যকর করা চলছে না, চলবে না। ইনকলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই।
এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে না, সিআইটিইউ দিচ্ছে না। আগামী 12 ফেব্রুয়ারি শ্রমিক ধর্মঘটে সফল করুন। আগামী 12 ফেব্রুয়ারি ধর্মঘটে সফল করুন। আগামী 12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 12 ফেব্রুয়ারি বাজার হাটে বসছে না, বসবে না। আগামী 12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। এমজিএনরেগা বাতিল করা চলছে না, চলবে না। এমজিএনরেগা বাতিল করা চলছে না, চলবে না। শ্রমিক নীতি বদল করা চলছে না, চলবে না। এই শ্রমিক নীতির বিরুদ্ধে, সরকারের বেকার মারা নীতির বিরুদ্ধে তাই চলছে আগামী 12 ফেব্রুয়ারী হরতাল, আগামী 12 ফেব্রুয়ারী হরতাল, আগামী 12 ফেব্রুয়ারী হরতাল। আগামী 12 ফেব্রুয়ারী গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 12 ফেব্রুয়ারী গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
ইনকিলাব জিন্দাবাদ। 12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল।
আগামী 12 ফেব্রুয়ারী গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল।
আগামী 12 ফেব্রুয়ারী দোকানপাট খুলছে না, খুলবে না।
12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
আগামী 12 ফেব্রুয়ারী দোকানপাট খুলছে না, খুলবে না।
12 ফেব্রুয়ারি অফিস আদালত খুলছে না, খুলবে না।
আগামী 12 ফেব্রুয়ারী অফিস আদালত বসছে না, বসছে না।
12 ফেব্রুয়ারি দোকানপাট খুলছে না, খুলবে না।
করা চলছে না, চলছে না।
12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল। 12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শ্রম কঠোর নয়, শ্রমনীতি কার্যকর করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কমরেড আরো জোরে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট সফল করুন। 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট সফল করুন। 12 ফেব্রুয়ারি ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। 12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল। 12 ফেব্রুয়ারি হরতাল, হরতাল। 12 ফেব্রুয়ারি গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 12 ফেব্রুয়ারি দোকানপাট খুলছে না, খুলবে না। 12 ফেব্রুয়ারি অফিস আদালত খুলছে না, খুলবে না। সমাজী মানুষের স্বার্থে হরতাল পালন করুন। কৃষকদের স্বার্থে হরতাল পালন করুন।